আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে নিয়ে এসেছি দেশের সর্বশেষ বিদেশি মুদ্রার রেট আপডেট। আপনারা যারা মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কানাডা কিংবা ইউরোপে আছেন, আজ জানতে পারবেন আপনার দেশের টাকার বিপরীতে সর্বশেষ রেট কত চলছে। চলুন দেখে নেওয়া যাক আজকের টাকার বাজারে কোন মুদ্রা বেড়েছে আর কোনটা কমেছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁচাশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা বিরাশি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চল্লিশ টাকা সাতষট্টি পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চল্লিশ টাকা সাতষট্টি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা উনত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা শূন্য আট পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সাঁইত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা শূন্য তিন পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা একানব্বই পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা সতেরো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা ছিয়ানব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য পাঁচ টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট চার নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এটাই ছিল আজকের সর্বশেষ মুদ্রা বিনিময় হার আপডেট।